আখেরি মোনাজাতের মাধ্যমে ঐতিহাসিক চরমোনাই মাদ্রাসা ময়দানে আয়োজিত 3 দিনব্যাপী ফাল্গুন মাহফিল সমাপ্ত হয়েছে। বুধবার বাদ জোহর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম চরমোনাইয়ের উদ্বোধনী বয়ানের মাধ্যমে শুরু হয়ে আজ শনিবার সকাল 8:30টায় সমাপনী অধিবেশন ও আখেরি মোনাজাতের মাধ্যমে সমাপ্ত হয়েছে লাখ লাখ মুসল্লিদের আধ্যাত্মিক মিলন মেলা। সমাপনী অধিবেশনের বয়ানে পীর সাহেব চরমোনাই বলেন, মানুষ আজ আল্লাহকে ভুলে নাফরমানি করছে অহরহ, অথচ একজন মানুষ কবরে গিয়ে মাফ না পাওয়া পর্যন্ত নিজেকে নিকৃষ্ট পশুর মতো মনে করতে হবে। তিনি আরও বলেন, নিজেকে নিজে ছোট মনে করতে হবে। সমাপনী অধিবেশনের বয়ানে পীর সাহেব চরমোনাই মাহফিল বয়ানের সম্পৃক্ত সবার প্রতি ধন্যবাদ জ্ঞাপন করেন। আখেরি মোনাজাতে অংশ নেয়া প্রশাসনিক, রাজনৈতিক ব্যক্তিবর্গ, সম্মানিত ওলামায়ে কেরাম এবং গণমাধ্যম কর্মীদের মোবারকবাদ জানান তিনি। আখেরি বয়ানের পর পীর সাহেব চরমোনাই বিভিন্ন লিখিত প্রশ্নের উত্তর দেন। মাহফিলে মোট 60টি বয়ানের পাশাপাশি গুরুত্বপূর্ণ বয়ান পেশ করেন বাংলাদেশ সহ সৌদি আরব, ভারত, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, মিশর, পাকিস্তান, আফগানিস্তান ও তুরস্কের বিশিষ্ট ওলামায়ে কিরাম। উল্লেখ্য, মাহফিলে আসা মুসল্লিদের মধ্যে 10 জন বার্ধক্যজনিত ও হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মৃত্যুবরণ করেন। আজ শনিবার সকালের জানাজা শেষে মাহফিল হাসপাতালের নিজস্ব অ্যাম্বুলেন্সে স্বজনদের কাছে মরদেহগুলো হস্তান্তর করা হয়। এবছর চরমোনাই অস্থায়ী মাহফিল হাসপাতালে প্রায় 3 সহস্রাধিক মুসল্লির চিকিৎসা দেওয়া হয়। এছাড়াও এবারের মাহফিলে চারজন অমুসলিম শায়েখ চরমোনাইর হাতে ইসলাম ধর্ম গ্রহণ করেন। আজ সকাল 8:30টায় সমাপনী অধিবেশনে ও আখেরি মোনাজাতের মাধ্যমে সমাপ্ত হয়েছে লাখ লাখ মুসল্লিদের আধ্যাত্মিক মিলন মেলা।